আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত ঈসালে সওয়াব।
21, 22, 23শে ফাল্গুন
করে একটা করে নামাজের পার্টি নিয়ে আসবেন। বছরে নেই, এবছরও।
বিশেষ করে জানাতে চাই,
বাতাসা দিয়ে শুরু এই ঈসালে সওয়াব।
তারা যারা ভক্ত, তাদের কাছে যেন একটা ঈদের সময় এসে যায়।
আমাদের সাথে নামাজটা আদায় করবেন।
দাদা হুজুর রহমাতের ওসিয়াতনামাটা সকলকে পড়ার জন্য অনুরোধ করছি।
যেই দরবারে জেকের হবে, ওই জেকেরে সামিল হতে হবে।
মহা জনসমুদ্রে আপনি এনে মহিলাদেরকে বেইজ্জতি করবেন না বা
ঐতিহাসিক এশিয়া মহাদেশের বৃহত্তম সুন্নিয়াতের প্ল্যাটফর্ম।
ফুরফুরা দরবার শরীফ ইতিহাসের মানচিত্রে বিরাজ করেছে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসীর ভাইয়েরা, যারা এসএসটিভির মাধ্যমে আমাদের এই সম্প্রচার দেখছেন, তাদের সকলকে আসসালামু আলাইকুম। আগামী মঙ্গলবার থেকে মুজাদ্দিদ জামান, আমির শরিয়াত, ইমাম তারিকাত, হাদিয়ে জামান, আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ঐতিহাসিক 21শে, 22শে, 23শে ফাল্গুন ঈসালে সওয়াব অনুষ্ঠিত হইবে। প্রতি বছর ন্যায় বছরও আমি পশ্চিমবাংলার এবং ভারতবর্ষের সমস্ত বাররে সাগিরের মুসলমান ভাইদের সকলকে, যারা বিশেষ করে মুজামানের মুহিব্বিন, মুতাকিদিন, তাদেরকে ইসালে সওয়াবে মুজামানের তরফ থেকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা ইসালে সওয়াবে তশরিফ আনবেন এবং আপনারা যখন বাড়ি থেকে বার হবেন, কিছু কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে দোয়া দরুদ পড়ে আসবেন। কেন কুল্লু মুমিনিন কুল্লু মুমিনাতিনের আরওয়াহে সওয়াব বখশি করা হয় এখান থেকে, তাই আপনারা কিছু তেলাওয়াত করে আসবেন, এটাই আপনাদের কাছে কামনা করি। আর আপনাদের আরও বিশেষ করে জানাতে চাই, এমন কোনো কাজ করবেন না মুজামানের ঐতিহাসিক ইসালে সওয়াবে ইসালে সওয়াব কলুষিত হয়, বেসারা কোনো কার্যকলাপ আপনারা করবেন না। মহিলাদের নিয়ে আসবেন না, মহিলাদের এখানে আনা কঠোর। আর আপনারা এখানে শরিয়াত মোতাবিক চলার চেষ্টা করবেন বা জামাত নামাজ পড়ার চেষ্টা করবেন, জিকিরের মাহফিলে সামিল হবেন, বিভিন্ন হাক্কানি উলামায়ে কেরামগণ ওয়াজ নসিহত করে থাকেন, তাদের ওয়াজ শ্রবণ করবেন। এই আশা রেখে আপনাদের কাছে আর একটি বিশেষ করে কথা বলে রাখি যে আপনারা যখন আসবেন, ডোমজুড়ের রোডটাকে অ্যাভয়েড করবেন, কেন ওখানে আমাদের হিন্দু ভাইদের একটা ধর্মীয় অনুষ্ঠান রয়েছে, যেটা খবর পেলাম, তাই ওই রাস্তা দিয়ে না এসে যানজটের সম্ভাবনা রয়েছে, তাই আপনারা ডানকুনি হয়ে আসবেন। আর আপনাদের সকলকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ আপনাদের এখানে আসার তৌফিক এনায়েত করেন এবং মুজামানের রুহানি দোয়া ফায়েজ হাসিল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী 21, 22, 23শে ফাল্গুন মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির 25 ইসালে সওয়াব। সকল মেহমানদের আসার জন্য আহ্বান জানাই এবং এই দাওয়াত মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ তিনি নিজে দিয়ে গেছেন। বিশেষ করে যারা আসবে দেশ বিদেশ থেকে যারা আসবেন, যারা বাংলাদেশ থেকে আসবেন, তারা অবশ্যই পাসপোর্টগুলোকে নিজের কাছে রাখার চেষ্টা করবেন এবং যারা আমাদের এই দেশ থেকে আসবেন প্রত্যেকের মাথায় রাখবেন গাড়ির কাগজপত্র এবং আপনাদের নিজেদের কাগজপত্র, ভোটার লিস্ট, ভোটার কার্ড থেকে শুরু করে আইডি কার্ড থেকে শুরু করে এগুলো কাছে রাখবেন এবং প্রশাসনের সঙ্গে যুদ্ধ করবেন না। সবসময় জানবেন আমার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে এইসব জিনিস মারপিট দ্বন্দ্ব এসব তিনি পছন্দ করতেন না। যতটুকু পারবেন শান্তশিষ্ট হয়ে প্রশাসনের সঙ্গে আপনারা সুন্দর ব্যবহার করবেন, সহযোগিতা করে। যদি কোনো জায়গায় ভিড় জ্যাম লেগে যায়, আপনার নিজেরা ট্রাফিক হয়ে গিয়ে আপনার প্রত্যেকের আসা যাওয়াটা রাস্তাটা ঠিক করে দেবেন। এতে আমার মনে হয় ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমির শরীয়ত আলা হযরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির আপনার দোয়া পাবেন। তার জন্য আজকে সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ বা ফুরফুরা দরবার শরীফ তরফ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আরও মোবারকবাদ জানাই বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরামে আসবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহাসিক এশিয়া মহাদেশের বৃহত্তম সুন্নিয়াতের প্ল্যাটফর্ম সুন্নিয়াতের মার্কাজ ফুরফুরা দরবার শরীফের ঐতিহাসিক 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব, যেটা ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদ উলিল আমর আমির শরিয়াত মুজাদ্দিদুজ্জামান হযরত পীর আবু বকর সিদ্দিক উল কুরেশি রহমতুল্লাহ আলাইহি 1989 বা 1991 সনে প্রথম করেছিলেন মাত্র 250-এর বাতাসা দিয়ে। দেখতে দেখতে সেই ইসালে সওয়াব 2024 এবছরে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। আগত সকল মেহমানদের অনেক অনেক ভালোবাসা, মোবারকবাদ অগ্রিম জানাচ্ছি। সাথে সাথে সমস্ত আগত মেহমানদের কাছে অনুরোধ, আপনারা ট্রাফিক রুলসকে ফলো করবেন। যারা বাইকে আসবেন হেলমেট অবশ্যই রাখবেন এবং গাড়ির কাগজপত্র রাখবেন। যারা চার চাকায় আসবেন সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন এবং গাড়ির কাগজপত্র ঠিক রাখবেন। ফুরফুরা শরীফে আসছি বলেই নয় যে গাড়ির কাগজপত্র ফেল থাকবে, এটা আমাদের জন্য কোনোদিন কাম্য বলে আমি মনে করি না। তাই আইনকে শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে আমাদের ঘরে ঐতিহাসিক ফুরফুরা দরবার শরীফে হাজির হতে হবে। সাথে সাথে প্রশাসন ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা আগত মেহমানদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তাদের সেবায় নিয়োজিত থাকবেন। আপনাদের যে কাজ আপনারা আপনাদের দায়িত্ব সেবা পালন করবেন এবং জনগণকে অনুরোধ করব প্রশাসন ভাইদের সঙ্গে কোঅপারেট করতে। আল্লাহ পাক সকলকে সুষ্ঠুভাবে আসার তৌফিক দেন এবং ঐতিহাসিক দরবার শরীফের যে মহত্ব গুরুত্ব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন এবং এই ফজর বাদ মাগরিব বাদ যে জিকিরের তালিম, তালিমে জিকির, কাদিরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর মুহাম্মাদিয়া, এই যে জিকিরের তালিম, লক্ষ লক্ষ মানুষের একসঙ্গে আল্লাহর নামের ধ্বনিতে এই পরিবেশ মুখরিত হয়ে যায়। সেই পরিবেশে জিকির জামাতে সামিল হবেন এবং ঐতিহাসিক দরবারের আদবকে বজায় রাখবেন এবং নোংরা কর্ম থেকে নিজেকে দূরে রাখবেন এবং ঐতিহাসিক দরবারে এসে নিজে খুলুসিয়াতের সাথে আল্লাহ দরবারে তওবা করবেন, যেন আগামী জীবন সুন্নিয়াতের উপর পরিচালনা করতে পারেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় চলতে পারেন। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখেন, আল্লাহ সকলকে ভালো রাখেন, গাজায় আল্লাহ শান্তি দান, বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ আমার ভারতের শান্তি দান। ফুরফুরা দরবার শরীফ জিন্দাবাদ, আঞ্জুমানে জামিয়াত উলামা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের সমস্ত ভক্ত অনুগামী তেনাদের 21, 22, 23শে ফাল্গুন দাদা পীর রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত ঐতিহাসিক ইসালে সওয়াবে আগত মেহমানদের মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের সমস্ত ভক্ত অনুগামীদের আমি জানাবো যে আপনারা ওই 3 দিন ফুরফুরা দরবার শরীফে আসছেন, সাথে করে একটা করে নামাজের পাটি নিয়ে আসবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ দরবার শরীফে জামাতের সাথে পড়ার চিন্তা ভাবনা করবেন এবং জেকেরে মাহফিলে আপনারা প্রত্যেকে সামিল হবেন। তার সাথে সাথে দরবারের আদব আপনারা রক্ষা করবেন এবং আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে আমি আমার রাজ্যের সমস্ত পুলিশ প্রশাসন ভাইদের অনুরোধ করব, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন গ্রাম থেকে ফুরফুরা দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষ তাঁরা আসবেন। তাঁদের রাস্তায় বিগত দিন আমরা খবর পেয়েছি বিভিন্ন পুলিশ প্রশাসন তাদেরকে রাস্তায় হেনস্থা করেছেন। গাড়ি কাগজ থাকা সত্ত্বেও, হেলমেট থাকা সত্ত্বেও পুলিশ প্রশাসন তাদেরকে, কিছু পুলিশ প্রশাসন হেনস্থা করেছে। যদি এবছর যেন না ঘটে এদিকে আপনারা খেয়াল রাখবেন, তিনারা যেন ভালোভাবে ফুরফুরা শরীফে আসতে পারে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর আমি আমার দাদা পীরের ভক্ত অনুগামীদের আমি বলবো, রাস্তায় যখন আপনারা আসবেন দ্রুত গতিতে আপনারা বাইক বা চার চাকা নিয়ে ছুটবেন না, আপনারা গতি মেনটেন করে আসবেন। তার সাথে সাথে গাড়ির কাগজপত্র সাথে করে নিয়ে আসবেন এবং হেলমেট পরে আসবেন। আরও বিশেষ করে অনুরোধ করব, কারণ এই 3 দিন ইসালে সওয়াবে আপনারা পকেটে করে, বিশেষ করে যেনারা ঝুলা সুন্নতি লেবাস পরে আসেন, ঝুলা পকেটে মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা রাখবেন না। কারণ ভালো জায়গায় কিছু মন্দ মানুষ ঢোকে, সেখানে তারা তাদের পকেট মারা হয়। গত বছরে লক্ষ লক্ষ মানুষের মোবাইল, টাকা পয়সা পকেট মাররা পকেট মেরে নিয়েছে, মানুষগুলো পেরেশানে পড়ে গেছে। তা আগামী দিন ইসাল সাহেব যখন আপনারা আসবেন, টাকা পয়সা, মানি ব্যাগ, মোবাইল খুব সাবধানে নিয়ে আসবেন। দরবার শরীফের তরফ থেকে আপনাদের জন্য মেহমানদারির সমস্ত রকমের ব্যবস্থা ইনশাল্লাহ করা হয়েছে। বিশেষ করে 3 দিন মহিলাদের নিয়ে আসবেন না, দরবারের ঐতিহ্য নষ্ট করবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারতবর্ষের মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ ইতিহাসের মানচিত্রে বিরাজ করেছে। এবছর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের ঐতিহাসিক ইসালে সওয়াব 21, 22, 23শে ফাল্গুন, ইংরাজির মার্চ মাসের 5, 6, 7, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পড়েছে। এপার বাংলা ওপার বাংলা থেকে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ঐতিহাসিক ইসালে সওয়াবে যারা আসবেন সকলকে আগাম মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরা শরীফ সিদ্দিকিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমি পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী কর্ণধার হিসাবে আমি বলছি, আপনারা প্রত্যেকেই জানেন ফুরফুরা দরবার শরীফের 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি শুরু করেছিলেন, 250 বাতাসা দিয়ে শুরু করেছিলেন। আজকে আল্লাহ পাকের রহমতে এই ইসালে সওয়াব অনেক বড় আকারের হয়ে দাঁড়িয়েছে এবং হচ্ছে। তা বিশেষ করে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ইসাল সওয়াবের আগত মেহমানদের আমি অনুরোধ করব বিশেষ করে যে আপনারা যেনারা আসবেন, এসে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে জামাতের সাথে নামাজটা আদায় করবেন, কেন অনেকটা বড় একটা জামাত হয়। তা আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে জামাতটা আদায় করবেন। সাথে সাথে আপনারা মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পরে জেকেরের মজলিস হয়, সেই জেকেরের মজলিসে আপনারা সামিল হবেন। এছাড়া মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার মাজার শরীফ, পাঁচ হুজুরের মাজার শরীফ, আরও আল্লাহর অলিদের মাজার শরীফ আপনারা জিয়ারত করবেন, আল্লাহর অলিদের দোয়া নেবেন। তারপরে আপনারা কিছু কেনাকাটা করে আপনারা বাড়ি যেতে পারেন। সাবধানের সাথে আসবেন, সাবধানের সাথে যাবেন এবং ফুরফুরা শরীফের কোনো রকম পরিবেশ খারাপ না হয় বা বদনাম না হয়, সেদিকে আপনারা সকলে খেয়াল রাখবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 21, 22, 23শে ফাল্গুন আমির শরিয়াত কুতুবুল আলম আলা হজরত মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত জলসা সমস্ত আগত মেহমানদের জানাই মোবারকবাদ।
যেহেতু ওই তিনটে দিন রাস্তায় খুবই গ্যাঞ্জাম হয়, খুবই ভিড় হয়, সমস্ত আগত তীর্থযাত্রীদের বলবো, যাহারা আসবেন খুবই সাবধানে আসবেন, রাস্তায় হট্টগোল করবেন না, চিৎকার করবেন না, বড় আদবের সঙ্গে নিয়ত করে আসবেন। মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ জলসায় হাজির হয়ে জিয়ারত করে এবং জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনারা আবার বাড়িতে যাবেন। সমস্ত মেহমানদের এখানে আসার জন্য মোবারকবাদ জানাচ্ছি। আমি ফুরফুরা শরীফের পীরজাদা দাদা পীর আওলাদ হিসাবে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ফুরফুরা শরীফ ঐতিহাসিক মুজাদ্দিদ জামান আল্লাহ হজরত দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব 21, 22, 23শে ফাল্গুন। সারা ভারতবর্ষ, সারা বাংলাদেশ থেকে মুজাদ্দিদ জামানের কোটি কোটি ভক্ত, এর মধ্যে লক্ষ লক্ষ মানুষ দাদা হুজুরের ইসালে সওয়াবে আসে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ এই ইসালে সওয়াবে আসে, কারণ আমার দাদা হুজুরের এই ইসালে সওয়াবে শান্তি, সম্প্রীতি, ভালোবাসা শিক্ষা দেওয়া হয়। মানুষে মানুষে ভালোবাসা, মিল মহব্বত এবং এই শিক্ষা সবাইকেই দেওয়া হয়। সকলে আসবেন সুষ্ঠুভাবে, শান্তির সঙ্গে এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আসবেন। বিশেষ করে ইসলামিক যারা আমার মুসলমান ভাই, দাদা হুজুরের ইসালে সওয়াবে আসবেন, আপনারা দিনই শিক্ষাটা নেবেন। সকাল সন্ধ্যে রাত্রিরে দিনই শিক্ষা, নামাজের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত, জেকের আজকারের মধ্যে কাটাবেন এবং এর উপরে জীবন কাটাবেন। সারা জীবনটা এর উপরে থাকবেন। এই শিক্ষার জন্যই মুজাদ্দিদ জামান দাদা হুজুর ইসালে সওয়াব কায়েম করেছেন এবং মানুষে মানুষে ভালোবাসা নিয়ে আমরা চলবো। সকলে ভালো থাকুন, সুষ্ঠুভাবে ইসালে সওয়াবে আসবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ঐতিহাসিক ইসালে সওয়াব 21শে, 22শে, 23শে ফাল্গুন, যেটা আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত, নিজ হস্তে তৈরি ইসালে সওয়াব ফুরফুরা শরীফের জমিনে অনেক হয়, অনেক হুজুরদের, আরও বিভিন্ন আলেম ওলামাদের ইসালে সওয়াব হয়, কিন্তু ফুরফুরা জমিনে বা ফুরফুরা দরবার শরীফের এই ইসালে সওয়াবের মর্যাদা আলাদা। এটা হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির নিজ হস্তে, নিজের হাতে প্রতিষ্ঠিত ইসালে সওয়াব। অতএব আপনারা আসবেন, দাওয়াত দেওয়ার কোনো ব্যাপারই নয়, এটা একটা ঐতিহাসিক ইসালে সওয়াব।
সবাই জানে এখানে আসতে হবেই, মহাব্বতের, ভালোবাসার একটা মহাব্বতের ব্যাপার আছে। ইলমে তাসাউফ, ইলমে মারিফাত অর্জন করার জন্য তারা আসে। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর ইন্তেকাল করে গিয়েছেন। আমরা অনেকে মনে করি উনি ইন্তেকাল করেছেন, আর কি হবে, কোথা থেকে তাওয়াজ্জু পাবো না। রুহানি ফয়েজ, রুহানি তাওয়াজ্জু, রুহানি দোয়া বলে একটা ব্যাপার আছে। আমরা সেই উদ্দেশ্যে আসবো, জিকির আজকার করব। আপনারা সকলে আসবেন এবং খেয়াল রাখবেন। এবং সরকারি আইন যেগুলো আছে, যারা মোটরসাইকেল করে আসবেন হেলমেট ব্যবহার করবেন, লাইসেন্স রাখবেন, সুস্থভাবে সুন্দরভাবে আস্তে আস্তে আপনারা মোটরসাইকেল চালাবেন, বাইক চালাবেন। গাড়ি করে যারা আসবেন তারাও সুস্থভাবে সুন্দর করে গাড়ি চালাবেন, একদম আইনকে মেনটেন করে। যেগুলো নিয়ম কানুন আছে প্রশাসনের, সেই নিয়ম কানুনকে ওভারটেক করে আমরা চলবো না, আমরা সেইভাবে আসবো। আল্লাহ করে আমাদের জন্য দোয়া চাইবেন, সেইভাবে সুস্থভাবে যেন 3 দিন ইসাল সওয়াবটা হয়। আর আমরা আপনাদের জন্য দোয়া চাইছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ফুরফুরা হোসেন বুখারী ফাউন্ডেশনের তরফ থেকে আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন এসএসটিভিকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। ফুরফুরা ঐতিহাসিক 21, 22, 23 ইসালে সওয়াব সমস্ত আমার দাদাপীরের মুরিদ মোতাকিন এবং ভারতবর্ষের সমস্ত ফুরফুরা দরবার শরীফকে যারা ভালোবাসে, আমাকে যারা ভালোবাসে, আমার দাদাপীরকে যারা ভালোবাসে, সকলকে 21, 22, 23 ইসাল সাহেবের দাওয়াত রইল আমার তরফ থেকে। বিশেষ করে আমি এই জলসাকে কেন্দ্র করে কিছু বার্তা আমি দিতে চাই। 21, 22, 23 জলসায় আসতে চাইছেন, তানাদের উদ্দেশ্যটাকে আগে খেয়াল করতে হবে। আমার দাদাপীরের মতদর্শের ওপরে, আমার দাদাপীরের ওসিয়াতের ওপরে খেয়াল রাখতে হবে, তানার ওসিয়াতনামাকে লক্ষ্য করতে হবে। ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব 21, 22, 23 আমার দাদাপীরের প্রতিষ্ঠিত ইসালে সওয়াব। প্রত্যেক ওয়াক্তে নামাজ পড়া এবং যেই দরবারেই থাকেন, দাদাপীরের দরবার, হোসেন বুখারি দরবার, নানাজানদের দরবার, যেই দরবারে আরও মুরব্বীরা আছেন, হুজুররা আছেন, যেখানে যেই দরবারে জেকের হবে, ওই জেকেরে সামিল হতে হবে। ফুরফুরা শরীফের যে সমস্ত অলিদের নামে এই জলসাটা করেছেন, আল্লাহর অলিরা শুয়ে আছেন, তার মধ্যে বিশেষ করে আমার দাদা পীর আছেন, নানাজান ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, দাদাজান হযরত হোসাইন বুখারী রহমতুল্লাহ আলাইহি, চার শহীদান হুজুর, এই যে ইনাদের লক্ষ্য করে আরও শহীদানরা আছেন এবং বুজুর্গানে দ্বীন আছেন, আল্লাহর অলিরা আছেন, তাদের নামে এই জলসাটা করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এমন একটা খুশির মুহূর্তে এসেছি আমরা ফুরফুরা দরবার শরীফের পীর জানাব হযরত মাওলানা মোহাম্মদ মুজাহিদুজ্জামান আমির শরিয়া পীর আবু বকর সিদ্দিকী হুজুর কেবলার নিজ হাতে প্রতিষ্ঠিত 21, 22, 23শে ফাল্গুন ইসাল সাহেবের আমরা মুহূর্তে এসেছি। আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি, যারা আসবেন সকলকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। একটা কথা বলি, এই ইসালে সব আজকের নয়, মুজাহিদুজ্জামান হুজুরের নিজ হাতে প্রতিষ্ঠিত সেই বাতাসা দিয়ে শুরু এই ইসালে সব। আপনারা আসুন, এই মুজাহিদুজ্জামান যে কারণে জলসা করেছেন সেইটার মূল উদ্দেশ্য মুবারকটা আপনারা গ্রহণ করুন, তার উদ্দেশ্যটা নিয়ে জীবন চরিত্রের মধ্যে আপনারা পালন করুন। মুজাহিদুজ্জামান হুজুর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আমাদের মধ্যে দিতে চেয়েছিলেন। আমরা সুন্নতটাকে মেনে নিয়ে, তারা দেখানো পথে মেনে নিয়ে আমরা আল্লাহ এবং তার রসুলকে খুশি করে আল্লাহর অলিদের কাতারে যেন যেতে পারি, সেই জন্য আপনারা আসুন। কোনো দুনিয়ার মগ্ন হয়ে যাব না। আর দুনিয়া ওসিজলুল মুমিনিন, অর্থাৎ আপনাদের মাথায় রাখতে হবে এই দুনিয়ায় মগ্ন হয়ে গেলে আমাদের জন্য জান্নাত হয়ে যাবে। তাই আমরা এখানে জান্নাত বানাতে আসবো না, এই সবটাকে আমরা আমাদের মতো করে অর্থাৎ সুন্নত তরিকায় যেরকম দাদা হুজুর শিখিয়েছেন সেই তরিকায় নিয়ে আমাদের জীবনটাকে পরিবর্তনের জন্য এখানে আসবো।
আসসালামু আলাইকুম। সামনে 21, 22, 23 ঐতিহাসিক ইসালে সওয়াব, আপনারা সকলে অবগত আছেন। এই ইসালে সওয়াব মুজাদ্দিদ জামান আমার দাদা পীরের প্রতিষ্ঠিত মাহফিল। তো এই মাহফিলে যে সমস্ত ভাইয়েরা আগত মেহমানদের আমার অন্তর থেকে ভালোবাসা, শুভেচ্ছা ও সালাম। আপনারা যারা আসবেন সকলে শান্তভাবে সুষ্ঠুভাবে আসবেন। যারা বাইক নিয়ে আসবেন অনুরোধ করব হেলমেট এবং কাগজপত্র সাথে রাখবেন। চার চাকায় যারা আসবেন সামনে যে বসবেন বেল্ট পরবেন এবং কাগজপত্র রাখবেন। এই মাহফিলে আসবেন, বিশেষ করে মাহফিলে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কঠিন করে বলা আছে যে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজটা পড়ব। সন্ধ্যের পরে সকলে হালকা জেকের মাহফিলে একটু বসবো। আমরা নিজেরা এই মাহফিলটা নিজেরাই দায়িত্ব নেবো যে কোনো রকম যেন বিশৃঙ্খলা না হয়। আর এই মাহফিলটা যখন আসে অন্তত সবাইয়ের মধ্যে আমার দাদা পীর যারা ভক্ত তাদের কাছে যেন একটা ঈদের সময় এসে যায়, এটাও যেন একটা ঈদের সময় আসছে। অতএব এই ঈদটাকে যেন আমরা সম্পূর্ণভাবে ভালোভাবে করতে পারি, এটা সকলের কাছে আমার কামনা। আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্থভাবে আসার তৌফিক দিক, এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আপনাদের এই চ্যানেল SSTV পাবলিককে আমার আন্তরিক মুবারকবাদ, ভালোবাসা জানাই। সাথে সাথে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি ঐতিহাসিক 21, 22, 23শে ফাল্গুনের আগত সমস্ত মেহমানদের জানাই আন্তরিক মুবারকবাদ, ভালোবাসা। আল্লাহ আপনাদের সহি সালামতের সঙ্গে প্রত্যেক বছরে না এবছরেও দরবারে ফুরফুরা শরীফ মুজাদ্দিদ দরবারের মেহমান হওয়ান, এ দোয়া আল্লাহর দরবারে চাই। তো আগত মেহমানদের উদ্দেশ্যে কয়েকটা কথা, যেটা আমার মুজাদ্দিদ জামানের স্বপ্ন আকাঙ্ক্ষা ছিল, আপনারা সকলে আওকাতি সালাত বড় জামাতে আপনারা সামিল হবেন এবং 6 থাম্বা বিশিষ্ট দরবার শরীফে যেখানে জেকের মাহফিল কায়েম হয়, ওইটা মাগরিবের পর আপনারা সামিল হওয়ার চেষ্টা করবেন। তাছাড়া বড় দরবার আমার নানাজান আশিক রাসুল আল্লাহ হাজরা ছোট হুজুর পীরকে রহমতুল্লাহ দরবার, ওখানে যেখানে যেখানে জেকের মাহফিল হয় আপনারা জায়গা মতো সময় মতো অবশ্যই চেষ্টা করবেন জেকের মাহফিল সামিল হওয়া। বা আমাদের এই সৈয়দিয়া দরবার, হোসেন বুখারী গাজী রহমান দরবার, এখানেও জেকের মাহফিল হয়, হালকায় জেকের তাবাররুকান আপনারা শরিক হবেন। এবং যত মাজার আছে, মুজাদ্দিদ জামানের মাজার, আমার পাঁচ নানাজানের মাজার, চার সাদা হুজুরের মাজার, এই সৈয়দিয়া দরবার হোসেন বুখারী গাজী রহমতুল্লাহের মাজার, এবং পাশে আমার দাদুজান সৈয়দ সাহেব হুজুর শুয়ে আছেন, বর্ষিয়ান পীর আমাদের এলাকার, এবং আমার ওয়ালিদ সাহেব হুজুর আছেন আল্লামা পীর সৈয়দ গোলাম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই। এই সমস্ত মাজারগুলো জিয়ারত করবেন, দোয়া নেবেন এবং যেটুকু সময় পাবেন দরুদ শরীফ, কালমা শরীফ এগুলো পড়বেন। কোনো রকম ফাহেসা, নাজায়েজ, হারাম কাজ সেদিকে এগোবেন না বা ভিড়ভাট্টা এড়িয়ে চলবেন। বয়স্ক মানুষদের দয়া করে আনবেন না এবং মহিলা ছোট বড় কোনো মতেই আনবেন না। এই মহা জনসমুদ্রে আপনি এনে মহিলাদেরকে বেইজ্জতি করবেন না বা বাচ্চাদেরকেও আনবেন না আপনারা। এবং বাইকটা নিয়ে যারা আসবেন কাগজপত্র যথেষ্ট রাখবেন। এবং এই দরবারের ঐতিহ্য বজায় রাখার দায়িত্ব শুধু এই দরবারের সাহেবজাদাগণদের নয়, বাংলার সমস্ত দাদা হুজুরের ভক্ত, মুরিদ, খলিফা, খলিফা ইজাম, তাদের আল আওলাদ এবং মুজাদ্দিদ জামানের খানদান বা খানদান সকলের সাথে সাথে মুজাদ্দিদ জামান এবং পাঁচ হুজুরের কালবি সন্তানদের সকলে আপনারা এই দরবারের ঐতিহ্য শান শওকত যাতে বজায় থাকে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এবং আমি আমার দরবার থেকে, সৈয়দিয়া দরবার থেকে আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা সকলেই এই দরবারে আসবেন, মেহমান নামাজি হবে ইনশাআল্লাহ।
21, 22, 23 ঐতিহাসিক ইসালে সওয়াবে যারা আসবেন তাদেরকে আমি গুনাহগার পীরজাদা সৈয়দ হাম্মাদ হুসাইন বুখারী একটা নতুন কথা তাদের বলতে চাই। কথাটা নতুন নয়, তাদের সকলকে আমি জানাতে চাই আপনারা মুজাদ্দিদুজ্জামান দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ জীবনীটা অবশ্যই পড়বেন। যারা তার সম্পর্কে জানার জন্য নিজেরা একটু পড়াশোনা করবেন এবং দাদা হুজুর রহমাতুল্লাহ ওসিয়াতনামাটা সকলকে পড়ার জন্য অনুরোধ করছি। ওসিয়াতনামা পড়বেন এবং সেই মতো আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন তাতে দুনিয়া এবং আখেরাতের ফায়দা দেবেন, কামিয়াব দেবেন, আশা রাখি ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।